আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসলে বাসায় বসে থাকতে থাকতে বোরিং হয়ে গেছিলাম, তো চিন্তা করলাম বাসার কাছে যেহেতু একটা মেলা আছে একটু ঘুরে আসি। মেলার আক্ষরিক অর্থ মিলন। এই মেলায় একে অন্যের সঙ্গে ভাব বিনিময় হয়। অনেকে আছেন যারা মেলাতে ঘুরতে গিয়ে অসীম আনন্দ খুঁজে পান। তাই তো মেলাগুলোতে প্রচুর পরিমাণে ভিড় জমে। মেলা এমন একটা আনন্দ সমাগম যা প্রাচীনকালের ঐতিহ্যকে বহন করে থাকে এবং প্রাচীনকালের হারিয়ে যাওয়া সেই স্মৃতিগুলোকে মানুষের সামনে পুনরায় উপস্থাপন করে। দেখুন কত কিছু এখানে বিক্রি করে, সবই পাওয়া যায়। সাধারণত মেলায় বৃহৎ কোনো স্থানে অনুষ্ঠিত হয় যেখানে লোক সমাগম বেশি এবং সাধারণ মানুষের চলাফেরাও বেশি। তো এইসব জায়গায় মেলাগুলো হয় যাতে সবাই একটু আনন্দ ফুর্তি করতে পারে, ঘুরতে পারে, তাই সবাই এখানে জমাট হয়। কসমেটিক থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায়, কাপড়, শাড়ি, চুড়ি ইত্যাদি ইত্যাদি অন্যান্য যাবতীয় সব। ছোটবেলায় মেলা মেলা মানেই বুঝতাম বিশাল খোলা মাঠে মাটির তৈরি হাতি, ঘোড়া, লাল নীল চুড়ি আর কদমা বাতাসার সমাহার। সেই ছবি মনের মধ্যে গেঁথে আছে। তাই আজও মেলায় গিয়ে ছোটবেলার সেই অনুভূতিগুলো খুঁজে পাওয়ার চেষ্টা করি। তো ঘরে বসে না থেকে আপনারাও মেলা মেলায় যাবতীয় জায়গায় ঘুরতে যান, ভালো লাগবে আশা করি। সব ধরনের জিনিস পাওয়া যায়, মহিলা, পুরুষ, ধনী, গরিব সবাই এখানে আসে। বিশেষ করে মহিলাদের জন্য সবকিছুই পাওয়া যায়। সব বাচ্চা থেকে শুরু করে বয়স্ক, বৃদ্ধ, জোয়ান সবার জিনিসপত্র পাওয়া যায়। আর বোঝেনই তো, মেলা একটি সামাজিক, ধর্মীয়, বাণিজ্যিক বা অন্যান্য কারণে এটি স্থানে অনেক মানুষ একত্রিত হয়। মেলা শব্দটি শোনার সঙ্গে সঙ্গে আমাদের মনে প্রচুর পরিমাণে আনন্দের অনুভূতি হয়। তাই আমরাও ঘরে বসে না থেকে চলে যাই মেলায় দেখতে। মনও ভালো হয়, দেখা হয়, ঘোরা হয়, আনন্দ পাওয়া যায়।
বাহারি রঙের শাড়ি, চুড়ি, কাপড় এবং বাচ্চাদের সব কিছুই পাওয়া যায়, কোনো কিছুই বাকি নেই। আর বোঝে নেই তো, মেলার মতন আনন্দ কোথাও পাওয়া যায় না। একটু লক্ষ্য করলেই চোখ পড়বে যে মেলাগুলোতে সকল শ্রেণীর মানুষ অর্থাৎ সকল ধর্মের মানুষ একত্রিত হয়। সেখানে কারো প্রবেশের জন্য কোনো রকম বাধা থাকে না, সকল ধর্মেরই মানুষ অংশগ্রহণ করতে পারে। বাংলাদেশের প্রতিটি জেলায় এখনো মেলার সমাগম চলছে, আর আমরাও চাই এটা আজীবন ধরে রাখুক সবাই, গ্রামগঞ্জে, ঢাকা শহর, সব জায়গায়। এবং কি দেশ বিদেশ বিভিন্ন সময় নানা ধরনের মেলা অনুষ্ঠিত হয়, যে মেলাগুলোতে বিষয়ভিত্তিক ও হয় এবং সেখানে বিভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যায়। আমার শৈশবে দেখা মেলা আজকে বহু বছর পরে ঘুরতে আসলাম, মনটাও ভালো হয়ে গেল, ফুরফুরা লাগছে। আপনারাও আসতে পারেন। আর আমার তো মেলার নাম শুনলেই যেতে ইচ্ছে করে, বিশেষ করে মুরগি আর তেলে ভাজা খাবারের জিনিসগুলোর লোভে। আসলে এই খাবারগুলো খুবই লোভনীয়, যে কারোই পছন্দ হবে। আমিও এর ব্যতিক্রম না, আমিও প্রচুর পরিমাণে ভাজা পোড়া খাই, যা বেশিরভাগ আমি মেলায় পাই। আমার জীবনে বহুবার মেলায় যাবার সৌভাগ্য হয়েছে, কিন্তু কখনো একঘেয়েমি লাগেনি। মাটির জিনিস, বাঁশের বাঁশির আওয়াজ, কাঠের জিনিস, খেলনাপাতি, বায়োস্কোপ, রং বেরঙের খাবার, আরো কত কিছু থাকে, মনটা ভরে যায়।
মেলায় যারাই অংশগ্রহণ করে সবাই নিজের মতো করে আনন্দ খুঁজে নেয়। কেউ খাবারের আয়োজনে আনন্দ খুঁজে পায়, আবার কেউ নানা রকম জিনিস কিনতে আনন্দ পায়। কেউ কেউ দেখা যায় সাংস্কৃতিক অনুষ্ঠানে মত্ত থাকে। অন্যদিকে কেউ কেউ এমনও আছেন যারা নাগরদোলা চড়ার জন্য মেলায় আসেন। মেলায় গিয়ে কে কি করছে সেটা মূল বিষয় না, সবাই কিছু না কিছুতে আনন্দ খুঁজে পেয়েছে, সেটাই বড় কথা। মাঝে মাঝে মেলা যাওয়া উচিত, কারণ মেলায় গেলে অনেক সময় বহু পুরনো মানুষদের সাথে দেখা হয়ে যায়, যাদের সঙ্গে সচরাচর কথাও হয়নি, দেখাও হয়নি। তখন আসলে ব্যাপারটা অন্যরকম লাগে। চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালোবাসা সহ ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।